আজ জানুয়ারি মাসের 25 তারিখ, আজ সকাল অবধি 72,201 জন সাকিবিয়ান দরদের ট্রেলার লঞ্চে উপস্থিত থাকার জন্য রেজিস্ট্রেশন করেছে। এটা অনন্য মামুন তার ফেসবুক পেজে জানিয়েছে। তাহলে আমার কথা হচ্ছে, অনন্য মামুন ভাই কিছুদিন আগে জানিয়েছে যে ট্রেলার লঞ্চে একটা ভিডিওর মাধ্যমে একটা ইন্টারভিউ দেখছিলাম অনন্য মামুনের, সেই ইন্টারভিউতে অনন্য মামুন বলছে যে 25,000 সাকিবিয়ানকে নিয়ে সে ট্রেলার লঞ্চ করবে। ভালো কথা, 25,000 লোক রাখবে। তাহলে ভাই এত সাকিবিয়ানকে দিয়ে রেজিস্ট্রেশন করানোর কি দরকার আছে ভাই? 72,000 ভাবতে পারছো, সেখান থেকে মাত্র 25,000। এই যে যেসব সাকিবিয়ানরা আছে ভাই, এই যে যারা বাদ পড়বে, বাদ তো পড়বে, এখন কীভাবে সে বাছাই করবে অনন্য মামুন এই 25,000 সাকিবিয়ান, সেটা অনন্য মামুনই জানে। বাট যারা বাদ পড়বে ভাই তাদের মনের অবস্থাটা কী হবে ভাবতে পারছো? তারা কষ্ট করে রেজিস্ট্রেশন করছে ফটো টটো দিয়ে, সেটা বড় কথা না। যদি রেজিস্ট্রেশন করা তাদের মনে যে শাকিব খানকে দেখবো একসঙ্গে দরদ সিনেমা ট্রেলার লঞ্চ হতে দেখবো শাকিব খানের সঙ্গে, মনে একটা আনন্দ, সেই আনন্দটা ভাই কোথায় যাবে ভাবতে পারছো ভাই? এটা দেখে খুব খারাপ লাগলো ভাই। এখন যারা আমি সবসময় বলি যে একদল মানে সাকিবিয়ান আছে যারা অনন্য মামুনকে সাপোর্ট করে, আবার একদল সাকিবিয়ান আছে যারা অনন্য মামুনকে সাপোর্ট করে না। তা যে দল এবার সাকিবিয়ান অনন্য মামুনকে সাপোর্ট করে তারা হয়তো একটু মানে আমার উপর রেগে যেতে পারে, তা একটু মন খারাপ হতে পারে, কিন্তু এটাই ভাই বাস্তব। তা জানি না ভাই অনন্য মামুন এটা কি বুঝে করছে, কারণ অনন্য মামুন ভাই কিছুদিন আগেও বলছিল যে রেজিস্ট্রেশন বন্ধ করে দেবো, যখন 30,000ও হয়েছিল, মানে 30,000 রেজিস্ট্রেশন করেছিল, তখনও বলেছিল যে বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, এত ভালোবাসা নিতে পারছি না। কিন্তু এখনও ভাই রেজিস্ট্রেশন বন্ধ করেনি, 72,000 অলরেডি সাকিবিয়ান রেজিস্ট্রেশন করে ফেলেছে, এখনও বন্ধ করেনি, এখনও কোন অবধি যাবে তার ঠিক ঠিকানা নেই। সেখান থেকে মাত্র 25,000 নেবে। এটা কিন্তু কোনো ফেক টেক আপডেট না যে 25,000 সাকিবিয়ান মানে ট্রেলার লঞ্চে থাকতে পারবে। অনন্য মামুন নিজে বলেছে একটা ইন্টারভিউতে, আমি নিজে কানে শুনেছি। তাই এটা ভাই মানে অনন্য মামুন কী বুঝে করছে ভগবানই জানে। কারণ যারা বাদ পড়বে ভাই তাদের মনের অবস্থা খুব কী হবে মানে ইমাজিন করো, তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমরা এর মধ্যে অনেক সাকিবিয়ান আছে যারা ভাই বাদ পড়বে, কত মানে 70% সাকিবিয়ানই বাদ পড়বে ভাই, আর 30% নিয়ে ট্রেলার লঞ্চ করবে যারা রেজিস্ট্রেশন করেছে, ভাবতে পারছো? তাই এটা দেখে খুব খারাপ লাগলো যে তাহলে রেজিস্ট্রেশনটা অফ করে দেওয়া, আমার মতে রেজিস্ট্রেশনটা অফ করে দেওয়া উচিত ছিল। যখন 30,000 সাকিবিয়ান, 30 না 40,000, এখান থেকে তো সবাই তো আর আসবে না, 40,000 যখন রেজিস্ট্রেশন করেছিল তখনই ভাই এটাও অফ করে দেওয়া উচিত ছিল। এই 72,000 চলে গেছে, 72,000 চলে গেছে, এখন আরও কোন অবধি যাবে তার ঠিক ঠিকানা নেই, কারণ এখনও চলছে। ঠিক আছে, এটাই তোমাদেরকে জানানো ছিল যে অনন্য মামুন তো এখনও রেজিস্ট্রেশন অফ করলো না, এর মধ্যে 25,000 মানে নেবে আর সব বাদ পড়বে। তা ঠিক আছে, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত ভাই প্লিজ কমেন্টে জানিও। আমার কথা তো আমি শেয়ার করলাম, আমার জানানোর দরকার আমি জানালাম, তোমাদের মতামতটা জানতে চাই। আর সেই ভিডিও শেষে একটাই কথা, সে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।